আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি সৌদি আরব থেকে আসার সময় আমার কফিলের এখানে একজন হাউজ ড্রাইভার দিয়ে আসছিলাম। তো ওই হাউজ ড্রাইভারকে দিয়ে আমার কফিল মানে সৌদি আমার জন্য কি একটা মেসেজ ডফ করছে। ওই যে এখন ডফ হুজুর একটা আছে না, ডফ হুজুরের মতন কি মানে আমার কফিল যিনি সৌদি আছেন উনি তো আমার কথা বলতেছে, এখন কি যে হাউজ ড্রাইভার আছে ওনারে দেখি আমার কাছে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ মানে ভয়েস ডফ করছে। ডফটা আপনাদের একটু শুনে যে কি কয়।
مبارك انت ابي عوده يعني کہ ارجع تذكره خلاص ولا لسه؟ آه، ليش آه، سوي لي تذكره ولا انت ما يبغى يجي؟ انت يبغى يجي ولا ما يجي الحين سعودية؟ يبغى يجي علم لي سوي تذكره ما تذكره انت واي تاريخ يبغى انت تذكره كلم لي انا. مبارك.
এখন কথা হলো এটা হলো কি পাকিস্তানি ভাই আর কি, যারা আমি কি হাউস ড্রাইভিং দিয়ে আসছিলাম। আমি আমার কফিল মানে সৌদিরে বলছিলাম আর কি যে আমি যে যাইতাম না এটা তারা তো সে জানতো, কিন্তু হাউজ ড্রাইভার যে আছে এ কিন্তু জানতো না। এ জানতো যে কি আমি তিন মাস পরে ছুটি থেকে কি আবার সৌদি আরব যাবো, এই কারণে কি সে সেখানে ডিউটি করতেছে তিন মাস লাগে। এখন আমার কফিল মানে সৌদি যে যখন তারা বলছে যে আমি আর যাইতাম না, তারা ওইখানে ডিউটি করার জন্য বলছে, তখন সে বলতেছে যে কি যে আমি ওর সাথে কথা বলে দেখি বা সে আসবে কিনা আমি জিজ্ঞাসা করে দেখি। তা আমি তারা বলছি যে কি আমি যাইতাম না। তো এখন সে একটা টেনশনের ভিতরে পড়ে গেছে, কারণ সে আগে বুঝছে যে কি আমি তিন মাস আগে চলে যাবো, এখন তো আমি যাইতাম না। আর টেনশনে পড়ার একটা কারণ কারণ হলো আমার কপিলের যে বাড়িটা না, ওই বাড়িতে কি কাজ বেশি, মানে একজন হাউজ ড্রাইভার কিন্তু মূলত যায় বিদেশে কি শুধু গাড়ি চালায়, কিন্তু আমার কপিলের বাড়িতে কি আমি তো যারা আপনারা আমার হয়তো কপিলের বাড়িতে দেখতে video গুলো দেখছেন আপনারা জানেন এখানে কি পরিমাণে কাজ। তো আসলে আমি এই কাজগুলো করিয়ে ওনাদের ভালোবাসা অর্জন করছি। আজ যে আমার কপিল আমার নেওয়ার জন্য যে এত কিছু করতেছে, এটার মূল ভালোবাসাটা হলো কি কাজের লগে সম্পর্ক আর কি। এত কাজ করার পরে ভালোবাসা অর্জন করছি। তো এখন কথা হলো ওইখানে নতুন একজন হাউজ ড্রাইভার যায় বা পুরাতন একজন হাউজ ড্রাইভার আসি, পনেরোশো পঞ্চাশ রিয়াল বেতনে এতগুলা কাজ করতো না, কারণ এটা আমার কপিলে ভালো করে জানে। হয়তো দেখা গেল যে আমার মতন কেউ যদি থাকে বা গেছে না কোনো জায়গায় লইতো না, কিছুদিন করি এরপরে একবার চলে যাবো, ওইরকম যদি লোক একটা পায় ভালোবাসা দিয়ে অর্জন করে নিতে পারবো। না হয় কি পনেরোশো পঞ্চাশ রিয়ালে বর্তমানে কি সৌদি আরবে আসলে হাউস ড্রাইভিং করাটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। আর এখানে আমার কপিলের আমার যে খাবার দাবার দেয় না, এগুলা খাই আমি থাকতে হতো, আমার প্রায় অনেক টাকা খরচ হয়ে যেত ওখানে খাবার দাবার আর কি। তো এখন কথা নতুন একজন গেলে কিন্তু এ এত কাজ করতো না, পনেরোশো পঞ্চাশ রিয়াল বেতন সক্রিয় চাকরিও করতো না। যদি নতুন একটা লোক যায় তারা যদি এই কাজগুলো দেখায় যে তুই একজন হাউজ ড্রাইভার তুই এই কাজগুলো করবি, তখন সে বলবো কি আমার দুই হাজার অথবা কি পঁচিশশো রিয়াল বেতন দিতে হইব, তখন কি সে কাজগুলা করবো। তো এখন কি পাকিস্তানি ভাই মনে একটা ডর ঢুকে গেছে যে আমি যদি না যাই তার তো ডিউটি করতে হইব, তারা কিন্তু পনেরোশো রিয়াল বেতন দেয়। তো সে আমার জিজ্ঞাসা করি কনফার্ম হইতেছে আমি যাবো না না যাবো। তো এখন এই হলো অবস্থা, মানে সৌদি কি আমার এখন বলছে এখন কি মানে হাউজ ড্রাইভার দিয়ে আমার কি মেসেজ ড্রপ করাইছে।